উনি ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। ঠাকুর পরিবারে তিনিই প্রথম বিধবা বিবাহ করেছিলেন। জীবনের এক পর্যায়ে এসে তার স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়ে যায়। উনি ছিলেন একজন বিশিষ্ট ভারতীয় বাঙালি কৃষিবিজ্ঞানী, শিক্ষাবিদ ও লেখক। বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তবে শুরু করা যাক। রথীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 27শে নভেম্বর 1888 সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। তার প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল শান্তিনিকেতনে। পরবর্তীকালে উচ্চশিক্ষা লাভের জন্য তিনি পাড়ি দিয়েছিলেন আমেরিকাতে। সেখানে তিনি কৃষিবিজ্ঞান নিয়ে অধ্যয়ন করেন। 1909 সালে তিনি কৃষিবিজ্ঞানে বিএস ডিগ্রি লাভ করেন। তারপর দেশে ফিরে আসেন। দেশে এসে তিনি পিতার সাথে শান্তিনিকেতন শ্রীনিকেতনে কৃষি ও শিল্পের উন্নতি সাধনে যত্নবান হন। 1910 সালে তিনি শেষেন্দ্রভূষণ ও বিনোদিনী দেবীর বিধবা কন্যা প্রতিমা দেবীকে বিবাহ করেন। এখানে উল্লেখ যে এই বিবাহই ছিল ঠাকুর পরিবারের প্রথম বিধবা বিবাহ। বিশ্বভারতী পরিচালনায় তিনি তার পিতাকে সাহায্য করতেন। 1951 সালে বিশ্বভারতী কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হলে তিনিই তার প্রথম উপাচার্য হন। কারুশিল্প, উদ্যান কৃষি ও উদ্ভিদের উৎকর্ষ বিধানে তার বিশেষ দক্ষতা ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্যগুলিতে নৃত্য নির্দেশনা ও পরিকল্পনায় রথীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী প্রতিমা ঠাকুরের ভূমিকা ছিল স্মরণীয়। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর রথীন্দ্রনাথ ঠাকুর ও প্রতিমা দেবী আলাদা হয়ে যান। তারা নিঃসন্তান ছিলেন। যদিও তারা একটি কন্যা সন্তান দত্তক নিয়েছিলেন, যার নাম ছিল নন্দিনী। রথীন্দ্রনাথ ঠাকুর 14ই মে 1991 থেকে 22শে আগস্ট 1953 পর্যন্ত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। 3রা জুন 1961 সালে 72 বছর বয়সে দেরাদুনে তিনি মৃত্যুবরণ করেন। রথীন্দ্রনাথ ঠাকুর রচিত গ্রন্থগুলি হল প্রাণতত্ত্ব, অভিব্যক্তি, on the edges of time, পিতৃস্মৃতি। অশ্বঘোষ রচিত বুদ্ধচরিত গ্রন্থটির তিনি বাংলায় অনুবাদ করেছিলেন। পিতা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে তার লিখিত গ্রন্থটি হল পিতৃস্মৃতি, যা কিনা 1912 সালের জুলাই মাসে প্রকাশিত হয়। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাতে পারেন। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা জানা অজানা আরও অনেক ব্যক্তিদের সাথে পরিচিত হতে আমাদের unknown biography চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ।